হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটা হলো বেল্ট সিস্টেম কন্ডম। এটা আপনারা বেল্ট লাগিয়ে ব্যবহার করতে পারবেন। তো এই প্রোডাক্টটি সম্বন্ধে আজকে অনেক কথা বলবো, পুরোটা ভিডিও দেখতে থাকুন। এটা কীভাবে নেবেন, কীভাবে সংগ্রহ করবেন এবং এটা কীভাবে ব্যবহার করবেন সব আজকে বুঝিয়ে দেব। তো এই প্রোডাক্টটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন এবং স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। অবশ্যই প্রোডাক্টটি আপনারা হাতে পেয়ে দেখে তারপর টাকা দিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমার ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মাথাটা দেখেন কতটা তুলতুলে, এই বডিটা হার্ড, বডিটা একটু হার্ড, এই দেখেন একেবারে হার্ড না, শক্ত না, মানে একটু নরমের ভিতরে একটু হার্ড আর কি। দেখেন এই যে আমি হাত দিয়ে চাপ দিচ্ছি, দেখেন এটা ভেঙে যায় না বা বাঁকা হয়ে যায় না, এরকম হার্ড, দেখতে পাচ্ছেন এরকম হার্ড। তো যারা দীর্ঘদিন যাবৎ প্রবাসে থাকেন বা অনেকে অনেক দেখা গেছে হস্তমৈথুনের কারণে, বদভ্যাসের কারণে একদম যৌনশক্তি কমে গেছে, এবং অনেকে দেখা গেছে ডায়াবেটিক্সের কারণে অনেক যৌনশক্তি কমে গেছে, তাদের জন্য এই প্রোডাক্টটি, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। আপনি অবশ্যই আপনার সুখের সংসার সুখের মতো রাখতে পারবেন। অনেকে দেখা গেছে আপনার যৌনশক্তি কমের কারণে সংসারে অনেক অশান্তি থাকে, তো এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে আপনার অশান্তি দূর হবে ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটি অবশ্যই অবশ্যই আমরা ক্যাশ অন ডেলিভারি করি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে ওরকম হুবহু হাতে পেয়ে দেখে তারপর টাকা দেবেন। প্রোডাক্টটি আপনার আমাদের ভিডিওর সাথে মিলাইয়া 100% মিলাইয়া দেখে চেক করে তারপর টাকা দেবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। অনেকে বলেন ভাই অনলাইনে প্রোডাক্ট কিনে অনেক প্রতারিত হয়েছেন, তো প্রোডাক্ট দেখে নেবেন, দেখে দেখে নিলে আর আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। দেখতে পাচ্ছেন এই দেখেন মাথাটা, দেখেন মাথাটা বাঁকা হচ্ছে বা নরম হচ্ছে, নরমের জন্য কিন্তু বডিটা হার্ড, বডিটা হার্ড থাকার কারণে বডিটা বেঁকে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না। তো আপনি দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা আমাদের, এবং আমাদের আরও বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। ডিসক্রিপশন বক্সে আমাদের দেখেন ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখানে ঢুকে আমাদের প্রোডাক্ট বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। সকলকে ধন্যবাদ। যারা অবশ্যই আমাদের চ্যানেলে নতুন নতুন আসছেন আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।